আয়োজন করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছে।
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব রিপন আহমদ।
উপস্থিত সংগ্রামী সদস্য সচিব রিপন আহমদ উপস্থিত। মিজানুর রহমানকে বিশেষ অতিথি আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। বিশেষ সিলেট জেলা যুবদলের
৩ নং ঘিলাছড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে আয়োজিত আজকে কম্বল বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের, আমাদের সকলের অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী পরিবারের এই ইউনিয়নের একজন অন্যতম অভিভাবক জনাব মকসুদ চৌধুরী, এবং এখানে উপস্থিত কিছুক্ষণ আগে আমরা যার জ্বালাময়ী বক্তব্য শুনলাম, এই এলাকার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আব্দুল কাদের জিলা এবং উপস্থিত উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব সৈয়দ বদরুজ্জামান খিজির এবং আজকের যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন এই ইউনিয়নের যুবদলের সংগ্রামী সভাপতি রিমন হাসান রিমু সহ এখানে উপস্থিত উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের এবং বিশেষ করে এখানে আরও উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী উপজেলার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জাহাঙ্গীর এবং আমার সাথে ওখানে উপজেলার দক্ষিণ সুরমা উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং জেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মকসুদুল করিম নোহেল, ছাত্রদলের আমাদের উপজেলার দক্ষিণ সুরমা উপজেলার সংগ্রামী আহ্বায়ক মিজানুর রহমান মিজান সহ আসলে অনেকের নাম সময় যেহেতু ঘনিয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, নামাজের সময় হয়ে যাবে, অনেকের নাম নেওয়া সম্ভব হচ্ছে না। আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইতিমধ্যে কম্বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিয়ে এসেছি আপনাদেরকে গিফট হিসাবে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা আসলে আপনাদেরকে দাওয়াত করে এখানে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে আমরা বসছি আপনাদেরকে শুধু বক্তব্য শোনানোর জন্য নয়। তবে আপনাদেরকে একটা সংক্ষিপ্ত মেসেজ আমরা দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের ইতিহাস, এখানে আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বিয়ানরা রয়েছেন। আজকের এই অনুষ্ঠানটি অন্য অন্য আমরা যতগুলো অনুষ্ঠান করি তার চেয়ে একটি ভিন্ন একটি অনুষ্ঠান। কারণ এখানে আমরা যারা আপনারা মুরব্বিয়ানরা উপস্থিত হয়েছেন, আমরা নেতাকর্মী যারা উপস্থিত হয়েছেন, সাধারণত রাজনৈতিক কোনো অনুষ্ঠান হলে বিভিন্ন এলাকা থেকে মানুষজন নিয়ে এসে একটা বিশাল বড় অনুষ্ঠান দেখানোর চেষ্টা করা হয়। কিন্তু এখানে যে আমি ধন্যবাদ জানাই ঘিলাছড়া ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দদেরকে, যে শুধুমাত্র এই এলাকার লোকজনকে নিয়ে আমরা একটি পরিবারের মতো পরিবার নিয়ে আজকে বসছি। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে মেসেজটি দিতে চাই, যে কথাটি বলতে চাই, যার পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই কম্বলটি আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, তিনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার বাবার নাম এখানে মুরব্বিয়ানরা আসেন, আপনারা শুনেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ৭১ সালে স্বাধীনতার ঘোষণা দিয়ে সশরীরে ৯ মাস দেশে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। পরবর্তীতে যখন তিনি একজন মেজর হিসাবে স্বাধীন করে দেশকে আবার তিনি ব্যারাকে চলে গেলেন এবং তৎকালীন সময়ে তৎকালীন যে আওয়ামী লীগ যাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল তারা ব্যর্থ হয়েছিল রাষ্ট্র পরিচালনা করতে। যখন তারা ব্যর্থ হয়েছিল তখন আবার সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আবার ক্ষমতায় নিয়ে আসা হলো এবং তিনি বাংলাদেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন তিনি যখন প্রতিষ্ঠা করলেন, আবার দেশি বিদেশি ষড়যন্ত্র তাকে হত্যা করা হলো। তার হত্যার পরে আবার আমরা দেখতে পেলাম এদেশের জনগণ তারই সহধর্মিণী আমাদের প্রিয় নেত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে আবার রাজনীতিতে নিয়ে আসা হলো এবং ৯ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এরশাদ সরকারের পতন ঘটিয়ে আবার বাংলাদেশে গণতন্ত্রের যাত্রা, উন্নয়ন, ন্যায় বিচার, সুশাসনের যাত্রা শুরু হলো। আবার ষড়যন্ত্র করে একটি ফ্যাসিস্ট সরকার, আপনারা সেই পালিয়ে যাওয়া ভারতের যুদ্ধের সময় যখন যারা পালিয়ে গিয়েছিল, আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেছিল, শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা গত ১৫ বছর আমাদেরকে ঘরে থাকতে দেয়নি।
ব্যারিস্টার এম এ সালাম ভাইয়ের বড় ভাই দক্ষিণ সুরমা বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জকে সুসংগঠিত করতে সব সময় মানুষের পাশে দাঁড়ে দাঁড়ে প্রত্যেকটা সময় এই বয়োজ্যেষ্ঠ বয়সেও যিনি মানুষের শ্রদ্ধেয় সিলেট জেলা বিএনপি
করা হলো। ধন্যবাদ সবাইকে।
আপনি ওদিকে যান। ভাই, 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 একটু, ভাই, একটু দাঁড়াউক্কা। ওদিকে যাও।
ভাই, একটু সরে, সামনে দিয়ে যাই না, জানো। ওকে, ওকে, যাও, যাও, যাও। না, সাইড না, ওদিকে, ওদিকে, বেগে দি। চাওয়াইন না জানো, ওদিকে চাওয়াইবা, বেগে দি চাইবা। ওকে। আপনে ভাই আটে সামনে গিয়া আবার ওদিকে করেন। সেটাই না। চাচা ওদিকে সাইড দেন। চাওয়াইন না জানো ছবি। হইলে বুঝেন। চাইন না জানো, মুখে
৩ নং গিলাছড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে আয়োজিত আজকের কম্বল বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের, আমাদের সকলের অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী পরিবারের এই ইউনিয়নের একজন অন্যতম অভিভাবক জনাব মকসুদ চৌধুরী, এবং এখানে উপস্থিত কিছুক্ষণ আগে আমরা যার জ্বালাময়ী বক্তব্য শুনলাম, এই এলাকার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আব্দুল কাদের জিলা এবং উপস্থিত উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব সৈয়দ বদরুজ্জামান খিজির এবং আজকের যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন এই ইউনিয়নের যুবদলের সংগ্রামী সভাপতি রিমন হাসান রিমু সহ এখানে উপস্থিত উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের এবং বিশেষ করে এখানে আরও উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী, উপজেলার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জাহাঙ্গীর এবং আমার সাথে ওখানে উপজেলার দক্ষিণ সুরমা উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং জেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মকসুদুল করিম নোহেল, ছাত্রদলের আমাদের উপজেলার দক্ষিণ সুরমা উপজেলার সংগ্রামী আহ্বায়ক মিজানুর রহমান মিজান সহ আসলে অনেকের নাম, সময় যেহেতু ঘনিয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, নামাজের সময় হয়ে যাবে, অনেকের নাম নেওয়া সম্ভব হচ্ছে না। আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইতিমধ্যে কম্বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিয়ে এসেছি আপনাদেরকে গিফট হিসাবে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা আসলে আপনাদেরকে দাওয়াত করে এখানে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে আমরা বসছি আপনাদেরকে শুধু বক্তব্য শোনানোর জন্য নয়। তবে আপনাদেরকে একটা সংক্ষিপ্ত মেসেজ আমরা দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের ইতিহাস, এখানে আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বিয়ানরা রয়েছেন। আজকের এই অনুষ্ঠানটি অন্যান্য আমরা যতগুলো অনুষ্ঠান করি তার চেয়ে একটি ভিন্ন একটি অনুষ্ঠান। কারণ এখানে আমরা যারা আপনারা মুরব্বিয়ানরা উপস্থিত হয়েছেন, আমরা নেতাকর্মী যারা উপস্থিত হয়েছেন, সাধারণত রাজনৈতিক কোনো অনুষ্ঠান হলে বিভিন্ন এলাকা থেকে মানুষজন নিয়ে এসে একটা বিশাল বড় অনুষ্ঠান দেখানোর চেষ্টা করা হয়। কিন্তু এখানে যে আমি ধন্যবাদ জানাই ঘিলাছড়া ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দদেরকে, যে শুধুমাত্র এই এলাকার লোকজনকে নিয়ে আমরা একটি পরিবারের মতো পরিবার নিয়ে আজকে বসছি। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে মেসেজটি দিতে চাই, যে কথাটি বলতে চাই, যার পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই কম্বলটি আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, তিনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার বাবার নাম এখানে মুরব্বিয়ানরা আছেন, আপনারা শুনেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ৭১ সালে স্বাধীনতার ঘোষণা দিয়ে সশরীরে ৯ মাস দেশে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। পরবর্তীতে যখন তিনি একজন মেজর হিসাবে স্বাধীন করে দেশকে আবার তিনি ব্যারাকে চলে গেলেন এবং তৎকালীন সময়ে তৎকালীন যে আওয়ামী লীগ যাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল, তারা ব্যর্থ হয়েছিল রাষ্ট্র পরিচালনা করতে। যখন তারা ব্যর্থ হয়েছিল তখন আবার সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আবার ক্ষমতায় নিয়ে আসা হলো এবং তিনি বাংলাদেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন তিনি যখন প্রতিষ্ঠা করলেন, আবার দেশি বিদেশি ষড়যন্ত্র তাকে হত্যা করা হলো। তার হত্যার পরে আবার আমরা দেখতে পেলাম এদেশের জনগণ তারই সহধর্মিণী আমাদের প্রিয় নেত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে আবার রাজনীতিতে নিয়ে আসা হলো এবং ৯ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এরশাদ সরকারের পতন ঘটিয়ে আবার বাংলাদেশে গণতন্ত্রের যাত্রা, উন্নয়ন, ন্যায় বিচার, সুশাসনের যাত্রা শুরু হলো। আবার ষড়যন্ত্র করে একটি ফ্যাসিস্ট সরকার, আপনারা সেই পালিয়ে যাওয়া ভারতের যুদ্ধের সময় যখন যারা পালিয়ে গিয়েছিল, আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেছিল, শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা গত ১৫ বছর আমাদেরকে ঘরে থাকতে দেয়নি।
স্বেচ্ছাসেবককে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন।
অনুরোধ জানাচ্ছি, ফেঞ্চুগঞ্জ।
জনাব মোহাম্মদ হাবিবুর রহমান।
পয়সা দিল কা?
সাধারণ সম্পাদক রাজা রহমানকে আসন গ্রহণ করার জন্য সভাপতি উপজেলা।